আমার বাড়ি সুন্দরবন, কাজ করি কলকাতায়। তা গ্রামের বউ আমি নিয়ে এসেছি কলকাতায় একটু ঘোরাতে। হাওড়া ব্রিজ তো দেখলো, হাওড়া ব্রিজ দেখে মাথায় হাত। তারপরে বললাম তোর হাওড়া থেকে গঙ্গার তলা দিয়ে তোরে মেট্রো করে তোর ওই বাড়ির দিকে নিয়ে যাবো।
হাতটা
তা কি অবস্থা এখন এখানে দেখতে পাচ্ছ, স্কানে এসে আমি ঢুকে গেছি, আর সে বউ আর ঢুকতে পারতে না, তা এই আটকে গেছে।
এদিকে আসো। সর সর,
তার পুলিশ রয়েছে, পুলিশ, ওই পুলিশ আবার ওই বোর কাছ থেকে টিকিট নিয়ে সে টিকিট কি করলো, টিকিট করার পরে তারপরে গেট খুলে গেল। গেট খুললে তারপরে আমার বউ ওই সেই গেটের ফাঁক দিয়ে ঢুকে চলে এলো।
এদিকে আসো,
তারপরে আবার ওই চলমান সেই সিঁড়ি বলে না, চলমান সিঁড়ি, সে চলমান সিঁড়িতে তো উঠবে, তো বউ তো ভয় পাচ্ছে, চলমান সিঁড়িতে কি করে ওঠে।
এসো।
চলমান সিঁড়িতে এখন দেখা যাক উঠতে পারে কি না। আমি তো পারি, আমি যে কলকাতায় কাজ করি তো আমি অনেকবার উঠেছি এই তোমার মেট্রো ট্রেনে।
নাও, দাও, পা দাও।
তো এখন এই বউটা এখন চলমান সিঁড়িতে যদি পড়ে যায়, আমি পেছনে আসি ধরে নিচ্ছি।
দাও,
তো চলমান সিঁড়ির থেকে এবার আমরা চলে যাবো সেই গঙ্গার তলাতে ট্রেনে।
পড়ে যেও না যেন।
বউটারে বললাম এ দেখো সেই গঙ্গার তলাতে ট্রেন যায়, সেই ট্রেনে উঠবো, তুমি আস্তে আস্তে নামো। তো যে করে হোক পেরেছে। পারার পরে এবার ওই সেই দাগ রয়েছে, দাগ দিয়ে এই ট্রেন চলে গেছে। এই ট্রেন চলে গেছে, এখন আমরা ট্রেনের মধ্যে এই এখন উঠবো, আমরা বউ আর আমি এই দুজনা উঠে পড়েছি ট্রেনের মধ্যে এখন। এই দেখো কি লম্বা ট্রেন আর কত সুন্দর বাবা ঠান্ডা এর ভেতরে।
বাস,
এই দেখো, দেখেছো কত সুন্দর ঠান্ডা ভেতরে। এই দেখো এইবার এই ট্রেন চলে যাবে সেই শিয়ালদার ওখান থেকে দমদম যাবে।
কাটো। এই পা দেখে দেখে পায়ের চিহ্ন, চিহ্ন, এই পায়ের চিহ্ন।
তা এই দেখ, এই পাত দাগ রয়েছে না, এই পাত দাগ দিয়ে দে তো যেতে হবে চিহ্ন করে করে। এই দুটো ট্রেন পাল্টাতে হবে, এক ট্রেনে ওই তোর দমদম যাবে না, এই এসপ্ল্যানেড না কি বলে ওখানটায় নামতে হবে, ওখানটা নেমে আবার দমদম ট্রেন ধরতে হবে। লিফটে ধরিস, ঠিক করে ধরিস, পড়ে যাস নি কেন? হ্যাঁ ধরেছিস? হ্যাঁ এই তো পৌঁছে গেলাম আমরা। এই এই দমদম ধরবো এবার। এই এই ট্রেন দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি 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 এই ট্রেন দাঁড়িয়ে গেছে, এই ট্রেনে এখন উঠবো। উঠলে এই ট্রেনটা সিধা মানে চলে যাবে সেই দমদম, দমদমে চলে যাবে। ট্রেনটা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি এই ট্রেনের মধ্যে উঠতে হবে। এই ট্রেনে সিট পাওয়া যাবে না বুঝলি, এ বিরাট ভিড় এই ট্রেনের ভেতরে, এখন অফিস টাইম তো অনেক ভিড়। তো ট্রেন ছেড়ে দিয়েছে, এবার আমরা পৌঁছে যাব দমদম। তো ভিডিওটি ভালো লাগলে ভাই তোমরা একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এরম ধরনের ভিডিও একটু মাঝে মাঝে তোমাদের যেন দেখাতে পারি। আমরা গ্রামের লোক, মুখ্য সূক্ষ্ম মানুষ, ওসব বুঝি না। তা তোমরা একটা ভিডিওটায় লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরম ধরনের ভিডিও তোমরা দেখতে পাবা। আর আমার বউ ওই গ্রামের মেয়ে তো, ওরা সব বোঝে না, কলকাতায় নিয়ে এসেছি, তাই এই ভিডিওটা করেছি তোমাদের দেখানোর জন্যে যে গ্রামের মেয়েরা একটু ভয় মতন একটু আসে।